নমস্কার, আজকের রেসিপি বর্ষাকালীন কিছু সবজি দিয়ে ঘন মটর ডাল। নিরামিষের দিনে এই রকম ডাল পেলে কিন্তু সকলেই ভাতটা খুব চেটেপুটে খাবে। এই ডালটা যেমন সুস্বাদু সেরকমই স্বাস্থ্যকর। বর্ষাকালে বাজারে কিন্তু এই কাটোয়ার ডাঁটা এখন বেশ দেখা যাচ্ছে, সঙ্গে প্রায় প্রত্যেকের বাড়িতেই রয়েছে পাকা কাঁঠালের বীজ। আর এর সঙ্গে নিয়েছি আমি দুখানা ঝিঙে আর একটার অর্ধেক, মানে এই পেঁপেটার হাফ পেঁপে আমি এই ডালে ব্যবহার করব। এখানে রয়েছে 250 গ্রাম পরিমাণে মটর ডাল। তবে তুমি চাইলে মটর ডালের পরিবর্তে musur dal কিংবা moong dal দিয়েও এই রান্নাটা করতে পারো। ডালটা এবার পরিষ্কার করে 3-4 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। অন্যান্য ডালের তুলনায় মটর ডাল সেদ্ধ হতে সবচেয়ে বেশি সময় লাগে। প্রেশার কুকারে 3খানা হুইসেল দিয়ে আমি মটর ডালটাকে প্রথমে সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে লবণ আর অল্প রঙের জন্য অল্প করে হলুদ গুঁড়ো। পরিমাণ মতন জল দেব যাতে ডালটা সম্পূর্ণ ডুবে যেতে পারে। একদম লো আঁচে 3খানা হুইসেল দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। কাঁঠালের বীজেও একটু কষকষ ভাব থাকে। আমি এই জলের মধ্যে অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে কাঁঠাল দানাগুলো এর মধ্যে কেটে ভিজিয়ে রাখবো। বাকি সবজিগুলোও আমি একে একে কেটে নিয়েছি। জলের মধ্যে একই সঙ্গে সবকটা সবজি আমি ধুয়ে নেব। দিয়ে দিয়েছি ডাঁটা, অর্ধেক কেটে নিয়েছি পেঁপে আর দুখানা ঝিঙে। ঝিঙেটাকে আলাদা করে তুলে রাখবো। প্রেশার কুকারে ডাঁটা আর পেঁপেটাকে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। কাঁঠাল দানাটাকে 5 মিনিটের জন্য আমি একটা আলাদা পাত্রে সেদ্ধ করে নেব, মানে একটু ফুটিয়ে জলটাকে ফেলে দেব। 3টে হুইসেলের পরে প্রেশার কুকারটা নিচে থেকে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারটা খুলছি। ডালটা কিন্তু একদমই ভালোভাবে সেদ্ধ হয়নি, টিপলে তাহলে 2-3 খণ্ডে ভেঙে যাচ্ছে। এর মধ্যেই আমি পেঁপে, ডাঁটা আর কাঁঠালের বীজগুলো দিয়ে আরও একটা হুইসেল দেব। একদম নিভু আঁচে রাখবো আর ধীরে ধীরে হুইসেলটাকে আসতে দেব। একটু ফোটাতেই দেখবে জলটা কেমন কালো একটা কষ জল বেরিয়ে আসবে। এটাকে যদি বের করে ফেলে না দাও তাহলে ডালের রঙটা কিন্তু কালো হয়ে যাবে। আবার প্রেশার কুকারটা যখন নিজের থেকে ঠান্ডা হয়ে গেছে তখন খুলে নিচ্ছি। এবার দেখো ডালটা কীরকম সেদ্ধ হয়েছে।
দেখতে কিন্তু গোটা গোটা রয়েছে, আবার আঙুল দিয়ে চাপ দিলেই সম্পূর্ণ ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সিটি দিয়ে দিলে ডালটাও গলে যাবে আর সবজিগুলো খুঁজে পাওয়া যাবে না। এই মটর ডালে সম্বার দেব দুটো তেজপাতা, 2-3টে শুকনো লঙ্কা আর একটুখানি পাঁচ ফোড়ন। সঙ্গে নিয়েছি 1 চা চামচ মতন গ্রেটেড আদা আর সাথে দুখানা কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কা দুটো গোটাই রেখেছি। কড়াই গরম করে ডালটা সম্বার দেওয়ার মতন অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের কাঁচা গন্ধটা সরে যাওয়া পর্যন্ত তেলটাকে গরম করে নেব। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোনো পর্যন্ত ফোড়নটাকে ভেজে নেব। ফোড়ন ভাজা হতেই দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা। এই পর্যায়ে তেল থেকে একটা দারুণ সুঘ্রাণ বেরোবে। সবজি দিয়ে মটর ডাল তৈরি করলে অবশ্যই এই ফোড়নটাই দিতে হবে। বাকি সব সবজিগুলো প্রেশার কুকারে সিটি দিয়েছি, কিন্তু ঝিঙে বাদে। ঝিঙেটাকে এই তেলের মধ্যে একটুখানি সাঁতলে নেব। ডালটা সেদ্ধ করার সময় অল্প হলুদ গুঁড়ো দিয়েছিলাম, এবারে রঙের জন্য আরও একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত সবজি আর ডালের পরিমাণ বুঝে স্বাদ অনুযায়ী এই পর্যায়ে লবণ দিয়ে দিলাম। 2 মিনিট মতন তেলের মধ্যে ঝিঙেটাকে সাঁতলে নিয়েছি। এবারে ডালটা ঢেলে দিচ্ছি। ঝিঙে রান্না হতে সবথেকে কম সময় লাগবে। প্রেশার কুকারে যদি ঝিঙেগুলোও দিয়ে দিতাম, একটা সিটিতে প্রত্যেকটা ঝিঙে একদম গলে যেত। সেদ্ধ হয়েছে অথচ গোটা গোটা আস্ত ঝিঙে ডালে আর খুঁজে পাওয়া যেত না। গ্যাসের আঁচটা হাইতে রাখবো, রেখে 10 মিনিট মতন ডালটাকে ভালো করে জাল হতে দেব। এতে করে ঝিঙেটা একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এই মটর ডালে যদি আরও জল দিতে হয় তাহলে অবশ্যই করে গরম জল দিতে হবে। আর এই মটর ডালটা কিন্তু পাতলা হবে না, বেশ একটু ঘন ঘন ডাল হবে। এই ডালটায় অবশ্যই করে একটু মিষ্টি দিতে হবে। যে যেরকম পরিমাণে চিনি খেতে পছন্দ করেন সেরকম পরিমাণে দিতে হবে। আমি এখানে এই পরিমাণ ডালের জন্য প্রায় 2 বড় চামচ চিনি দিয়ে দিলাম ডালে। এতে করে কিন্তু ডালটা সম্পূর্ণ মিষ্টি হয়ে যাবে না, ডালের ভেতরেই সবজি ডাঁটা এগুলো খেতে ভালো লাগবে। নামানোর আগে অবশ্যই দিতে হবে হাফ চা চামচ পরিমাণে ঘি। এই ডালে ঘিয়ের গন্ধটা কিন্তু আলাদা মাত্রা যোগ করবে। এই পর্যায়ে ডালের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এর থেকেও আরও ঘন করে যদি ডালটা নামানো হয় তাহলে ঠান্ডা হয়ে যাওয়ার পরে একদম কিন্তু জমে যাবে। তাই এটাই পারফেক্ট কনসিস্টেন্সি ডালটাকে এখন নামিয়ে নেওয়ার জন্য। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। সবজি দিয়ে মটর ডাল কিন্তু একদম তৈরি। গরম গরম ভাতের পাতে আমি পরিবেশন করে দেব। সবজি দিয়ে মটর ডাল নিরামিষের দিনে অবশ্যই করে তৈরি করো। রেসিপিটা কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না। আমি আজকে একদম নিরামিষভাবে এই ডাল রান্না করেছি, সঙ্গে আমি নিয়েছি আলুর চিপস। এই আলুর চিপসের রেসিপি যদি দেখতে চাও অবশ্যই করে কমেন্টে জানিও।
আর তুমি যদি আজকে নতুন আমার চ্যানেলে দর্শক বন্ধু হয়ে থাকো, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন বিদায় নেব, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো এক লোভনীয় রেসিপির সঙ্গে। সকলে ভালো থেকো, ধন্যবাদ।